আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। তো এইটাই হচ্ছে 2025 শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তোমরা যারা এখন স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবে। কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে খুব সহজেই তোমরা কিন্তু পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট, দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি, তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ, চতুর্থ অধ্যায় রয়েছে কৃষি ও জলবায়ু, পঞ্চম অধ্যায় কৃষিজ বনায়ন এবং কৃষিজ উৎপাদন এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে বনায়ন। এই যে ছয়টা অধ্যায় রয়েছে, ছয়টা অধ্যায় সমন্বয়ে কিন্তু তোমাদের এই কৃষি শিক্ষা বইটা তৈরি করা হয়েছে। আমরা যদি একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট, এখানে হচ্ছে একটা সূচনা দেওয়া হয়েছে সম্পর্কে, তারপর একটা ছবি দেওয়া আছে কৃষি বিষয়ক গবেষণাগারের। এবার এই অধ্যায় শেষে কী কী আমরা জানতে পারবো আমরা সে বিষয়ে বলা আছে, যেমন কৃষিতে বিজ্ঞানীদের অবদান ব্যাখ্যা করতে পারবো, আধুনিক কৃষি ফলন এবং জীবনধারা পরিবর্তনের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারবো, বাংলাদেশের সাথে বিশ্বের কয়েকটি নির্বাচিত দেশে কৃষির অগ্রগতি সম্পর্কে বর্ণনা করতে পারবো, তারপর বাংলাদেশের কৃষির সাথে কয়েকটি নির্বাচিত দেশে কৃষির তুলনা করতে পারবো, ঠিক আছে? তো বেশ কিছু পাঠের সমন্বয়ে কিন্তু অধ্যায়গুলো তৈরি করা শিক্ষার্থীরা। এবং প্রতিটা অধ্যায় শেষে দেখবে তোমরা একটা করে অনুশীলনী রয়েছে, যেখানে প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপরে থাকবে একটা বা দুইটা করে সৃজনশীল প্রশ্ন। এভাবে করে কিন্তু এই বইটার প্রতিটা অধ্যায় সাজানো হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণী 2025 সালের কৃষি শিক্ষা বই নিয়ে। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে খুব সহজেই তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে বাসায় পড়াশোনা শুরু করে দিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।